দর্শক, দেওয়ানগঞ্জ বাজারে এই পাশে রয়েছে কবুতরের অংশ। তো এখানে কবুতর, কুয়েল পাখি, অন্যান্য যেগুলো পোষা হয় পাখিগুলো, এগুলো নিয়ে আসছেন এখানে বিক্রি করতে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে অ্যাডাল্ট বাচ্চা দুইটাই রয়েছে। ভাই, এগুলা কি কবুতর?
গিরিবাজ কবুতর ভাই।
গিরিবাজ। কত করে জোড়া চাইতেছেন ভাই?
হ্যাঁ, 500 টাকা করে ভাই।
500 টাকা জোড়া। আর এ পাশে দেখতে পাচ্ছেন বড় বড় বাচ্চা। বাচ্চা কত করে জোড়া চাইতেছেন?
300 টাকা ভাই।
300 টাকা। 300 টাকা জোড়া চাচ্ছেন। তো খুবই সমৃদ্ধ একটি পশু পাখির বাজার দেখতে পাচ্ছেন। অসংখ্য কবুতর এসেছে। আর বাজারের ওই পাশে রয়েছে গরুর বাজার। তো খুবই সমৃদ্ধ একটি বাজার, সমৃদ্ধ বাজার বলা যায় আর কি দেওয়ানগঞ্জ বাজার। এটা কি জাতের?
দেশি দাদা।
দেশি। কত করে চাইতেছেন?
550।
550 টাকা জোড়া। 550 টাকা জোড়া চাচ্ছেন দেশি কবুতর। ওই পাশে বড় কবুতরও রয়েছে। তো এখন আমরা জেনে নিব এই কবুতরের বাচ্চাগুলো কি দরে বিক্রি করছে। কত করে জোড়া চাইতেছেন?
জোড়া চাচ্ছি 220।
220। তো 220 টাকা জোড়া চাইতেছেন। দরদাম কত হয়েছে?
দাম হতো 60-70।
160-70 জোড়া। এত কম দাম?
খানা তো মুসলমানের খানা।
মুসলমানে খায় না কি কোন?
ভাই, আমরা 220-30 কিনতে আসি, 250 টাকা বেশি, বুঝছেন?
220-30 কিনেন, কিনে বিক্রি করেন 250 টাকা।
250 বিক্রি করি, জোড়া 10-20 টাকা লাভ হয়। এই মিথ্যা তো করে লাভ নেই, বুঝলেন? রমজানের দিন আমরা ছবি তুলবেন, আবার ছাড় দিবেন।
ঠিক আছে।
না, আমি কথা মতো করলাম।
না, সত্যি কথাই ভালো, সত্যি কথা ভালো।
সত্যি কথা জীবন দেওয়া ভালো।
শুনে নিলাম আমরা অরিজিনাল দরদাম কত টাকা করে বিক্রি হয় আর কি।
বাচ্চা তো এগুলো বেশি ছোট মনে হইতেছে।
না, ঠিকই আছে।
এটাই খাবার বা আর বেশি ই হলে পরে
বড় হইলে আবার ভালো দেখা যায়।
আর কম নাই।